নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলছি। আমাদের মাঝে sontu আর নেই। মানে কি বলবো, কি ভাষায় বলবো আমি বোঝাতে পারছি না বন্ধুরা। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি sontuর স্মৃতিচারণা করব। বন্ধুরা, আসুন আমরা সকলে sontuর স্মৃতিচারণা করি, কারণ sontu আমাদের মনের গভীরে, অন্তরের গভীরে আজও বেঁচে আছে এবং সারা জীবন বেঁচে থাকবে। আসুন আমরা sontuর সঙ্গে কাটানো আমাদের সকলের সুখের স্মৃতিগুলো স্মৃতিচারণা করি।
আমার মা পাখি পৃথিবীর সব আলো নিভিয়ে আকাশের তারা হয়ে গেছে। 26শে এপ্রিল 2016 সাল থেকে 2রা মার্চ 2025 রবিবার রাত 11টা 15 মিনিটে 8 বছরের প্রাণ প্রদীপ আমার প্রাণ পাখি আমার
আমরা সবাই মনে রাখবো, যেখানেই থাকো, যেখানেই থাকো সোনামা, যেখানেই থাকো,
প্রাণ নিয়ে চলে গেছে।
যেখানেই থাকো মা, সোনা মা, যেখানেই থাকো, পেবস বেবস, যেখানেই থাকো আমাদের হোদলা, সুখে থেকো, শান্তিতে থেকো। তোমার আত্মার শান্তি কামনা করি এবং অবশ্যই তোমার মতন সরল পবিত্র প্রাণীর থেকে প্রত্যেকটা প্রাণীর মধ্যেই তো ঈশ্বরের বাস, তাই জন্য সকলে আমাদের আশীর্বাদ করুন। আপনি এখন আকাশের তারা, আপনি আমাদের আশীর্বাদ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।
সমাজ মাধ্যমে আমাদের সকলের প্রিয় sontuর চলে যাওয়ার পোস্ট দেখে আমাদের সকলের চোখে জল। বন্ধুরা, আমি কখন ভিডিও অন করব, কখন কি বলবো আমি বলতে পারছি না। শুধু আমি সবাইকে জানাতে চাই যে sontu আমাদের সকলের মাঝে আছেন bangladesh-এর খুলনা জেলার এই সেলিব্রিটি sontu মাত্র 8 বছর বয়সে তারাদের দেশে মিলিয়ে গেলেন।
সমাজ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় sontu bangladesh ও ভারতে দুদেশেই তার ফ্যান ফলোয়ার্স অগুন্তি। লক্ষ লক্ষ অনুরাগীরা তার অপূর্ব সুন্দর অঙ্গভঙ্গি, পবিত্র ভালোবাসা, অপূর্ব সুন্দর সকলকে আপন করে নেওয়ার ক্ষমতা, এই সব কিছুর আমরা প্রচণ্ড প্রচণ্ডভাবে আমরা সকলে ভালোবাসি। বন্ধুরা, আমি কি বলছি খেয়াল নেই, আমি কথাও বলতে পারছি না, তাই আমি পরে আপনাদেরকে জানাচ্ছি। আমার কোনো রকম ভুল ত্রুটি হলে আমার অনিচ্ছাকৃত ত্রুটি মার্জনীয়। আপনারা আমাদের সকলের sontuকে আমরা আমাদের মনের মণিকোঠায়, হৃদয়ের অন্তঃস্থলে, মনের মণিকোঠায় সারা জীবন ধরে রাখবো। sontu বেঁচে আছে গোটা বিশ্বের কাছে, আমাদের সকলের কাছে।
আমি কি বলবো ভাষায় বুঝতে পারছি না, তবু আমি আপনাদের সাথে শেয়ার করছি। sontu আর নেই। আমি তো সবে 1-1.5 বছর হলো ভিডিও করছি, কিন্তু আমি দীর্ঘদিন ধরে sontuর ভিডিও দেখি, আমার ভীষণ ভালো লাগে। sontu গতকাল আমাদের ছেড়ে তারাদের দেশে চলে গেছে। বলতে কষ্ট হচ্ছে, মাত্র 8 বছরের জীবন, মাত্র 8 বছরের জীবন ঝরে গেল। sontuর আত্মার শান্তি কামনা করি। মানে কি বলবো বুঝতে পারছি না। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি আজ অবধি অনেক দুঃখের দৃশ্য দেখেছি ইউটিউবে, ফেসবুকে, কিন্তু আমি কোনো দিনও সেগুলো নিয়ে ভিডিও করে উঠতে পারিনি। মনের মণিকোঠাতেই জমা হয়ে থাকে। কিন্তু বিশ্ব বন্যপ্রাণী দিবসে গতকাল, কি বলবো, গতকাল বিশ্ব বন্যপ্রাণী দিবসে 3রা মার্চ sontu আমাদের ছেড়ে চলে গেল। বন্ধুরা, প্রত্যেকটা প্রাণীর প্রাণ আমাদের কাছে অমূল্য সম্পদ।
আমার একলা জীবনে তো বটেই, এমনকি প্রত্যেকটা মানুষের জীবনে কোথাও না কোথাও নিজের সাথে কাটানোর একটা মি টাইম থাকে। সেই মি টাইমটুকু যেন নিরীহ পোষ্যরা আমাদের জীবন পরিপূর্ণ করে তোলে। আমি ভীষণভাবে জন্তু জানোয়ার ভালোবাসি, ভীষণভাবে পোষ্যদের ভালোবাসি এবং এই যে রাস্তা স্ট্রিট ডগরাও শীতকালে অত শীতের মধ্যে, গরমকালে অত প্রখর রৌদ্রের মধ্যে কঠোর জীবন সংগ্রাম করে বেঁচে আছে, তাদের প্রত্যেককে স্যালুট জানাই, কুর্নিশ জানাই। সকলের কাছে আবেদন, আপনারা সকলে নিরীহ অবলা প্রাণীদের ভালোবাসুন, সকল জন্তু জানোয়ারদের ভালোবাসুন। সত্যি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওই নিরীহ অবলা পশুগুলো আমাদের মন অনাবিল পবিত্র আনন্দে পরিপূর্ণ করে দেয়। আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না, আমি আমার মনের কথা কতটা বলতে পারছি কতটা বলতে পারছি না, আমি বোঝাতে পারছি না, কিন্তু আমি শুধু এটুকুই বলতে পারি যে আমার ব্যক্তিগত মতামত, আমার সমস্ত কথাগুলোই আমার ব্যক্তিগত মতামত।
ভালো থাকুক sontu না ফেরার দেশে। পরজন্ম বলে যদি সত্যি কিছু থেকে থাকে, sontu আবার যে কোনো রূপেই যেন আমাদের সকল অনুরাগীদের কাছে, তার পরিবারের কাছে ফিরে আসে।
আমি শুধু এটুকুই বলতে পারি যে আমার একা জীবনে অবলা নিরীহ প্রাণীদের ভিডিও দেখে আমার মনে ভীষণ একটা অনাবিল পবিত্র আনন্দে ভরে যায়।
sontu আর নেই, কিন্তু sontu রেখে গেছে অনেক স্মৃতি, মধুর, অনেক মধুর স্মৃতি।
আমি দীর্ঘদিন ধরে লকডাউন থেকে, দীর্ঘ বুঝতেই পারছেন লকডাউনে সব কাজ টাজ বন্ধ, তো দীর্ঘদিন ধরে আমি 2020 সাল থেকে লকডাউন থেকে আমি
এই স্মৃতি শেষ হবার না। Sontuর পরিবারের প্রতি অনেক অনেক সমবেদনা।
নিরীহ পোষ্যদের ভিডিও দেখি এবং প্রত্যেককে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করি ফেসবুকে, ইউটিউবে এবং ফেসবুকে।
আমার মতন তার লক্ষ লক্ষ কোটি কোটি দেশ বিদেশ সকল জায়গার অনুরাগীদের প্রতি,
আমি Sontuর ভিডিও দীর্ঘদিন ধরে দেখছি।
সকলের প্রতি অনেক অনেক সমবেদনা।
মা পড়ি আজকে আর নেই, এইটা আমি আর বলতে পারছি না।
sontu ফিরে আয়, আয় ফিরে sontu.
আমার মনে হচ্ছে sontu বেঁচে আছে, sontu বেঁচে আছে, মা পড়ি বেঁচে আছেন, মা পাখি বেঁচে আছেন। আমাদের সকলের মনে, আমাদের সকলের স্মৃতিতে, আমাদের সকলের মনের মণিকোঠায়, হৃদয়ের অন্তঃস্থলে রয়ে যাবে sontu সারা জীবনের জন্য।
আবার আমাদের বেবিস বলে ডাক আসবেই sontu, বিশ্বাস আমাদের,
সকালবেলা উঠে, ঘুম থেকে উঠেই আমি দেখতাম সন্তুর মুখ। আমার সারাটা দিন ভীষণ আনন্দে ভীষণ ভালো কাটতো।
আমাদের সকল পরিবারের সদস্যদের, আমাদের সকল সন্তুর অনুরাগীদের, আমাদের সকল সন্তুর পরিবারের সদস্যদের সকলের বিশ্বাস sontu ফিরে আসবেই, যে কোনো রূপে sontu ফিরে আসবেই।
আজও 2020 থেকে 2025 সাল অবধি আমার জীবনের একই নিয়ম, একই রুটিন। আমার একলা জীবনের, আমি একজন 30 ঊর্ধ্ব অবিবাহিতা একা মহিলা। আমার একা জীবনে সন্তুর ভিডিওগুলো সম্বল।
sontu বেঁচে আছে আমাদের সকলের মধ্যে, বেঁচে থাকবে
ফেসবুকে বন্ধুদের সকালে উঠে, সত্যি কথা বলছি বন্ধুরা, সকালে উঠে বন্ধুদের নোটিফিকেশন দেখার আগে, সবার আগে সকালে উঠে আমি ফেসবুকে সন্তুর ভিডিওগুলো দেখি।
সারা জীবন।
2020 সাল থেকে 2025 সাল অবধি আমার জীবনে একই রুটিন। আমি ফেসবুক খুলবো, আমি সন্তুর ভিডিও দেখব, তারপর আমি অন্য কাজ করব, অন্য বন্ধুদের ভিডিও নোটিফিকেশন দেখব। কিন্তু হঠাৎ করে কালকে যেন ছন্দপতন হলো। কি হলো, কদিন ধরেই খবর পাচ্ছিলাম, কিন্তু এই খবরটা মেনে নিতে পারছি না বন্ধুরা, সত্যি মেনে নিতে পারছি না। sontu আর নেই এটা বলতে পারছি না। sontu রয়েছে, বিশ্বাস করুন, sontu রয়েছে। sontu রয়েছে আমাদের সকল দর্শক বন্ধুদের, আমাদের সকলের হৃদয়ের অন্তঃস্থলে, মনের গভীরে, বুকের গভীরে সেখানে রয়েছে sontu। এবং এইভাবেই বেঁচে থাকুক, এইভাবে বেঁচে থাক মা, এইভাবে বেঁচে থাক আমাদের মনের গভীরে, মনের অন্তঃস্থলে। বন্ধুরা, আসুন আমরা সন্তুর স্মৃতি চারণা করি। ওর সাথে সুন্দর সুন্দর স্মৃতিগুলো, আমাদের যে ভিডিওগুলো আমরা দেখেছি, যে ফটোগুলো, যে হাসি মুখটা ওর আমরা দেখেছি, সেইগুলো আমরা মনের গভীরে সব সময় দেখি। ওর ভিডিওগুলো আমরা যেন সব সময় দেখি। আমি তো দেখব, আপনারা অবশ্যই সন্তুকে সারা জীবন দেখবেন। সন্তুকে সারা জীবন আমরা সবাই মনে রাখবো, যেখানেই থাকো।